হ্যালো গাইস, আজকে আমরা একটি ট্যাবলেট নিয়ে আলোচনা করব, যে ট্যাবলেটটি আমাদের অনেকেরই অতি পরিচিত এবং যৌন রোগের হান্ড্রেড পারসেন্ট কার্যকারী একটি ওষুধ। যে ওষুধটি নাম হচ্ছে নায়াগ্রা ট্যাবলেট hundred M G, dental pharma limited, per piece বিশ টাকা করে একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি আপনি যদি সেবন করেন তাহলে ট্যাবলেটটি সেবন করার কারণে আধা ঘন্টা এবং কি চল্লিশ মিনিট পর্যন্ত আপনি স্ত্রী সহবাস করতে পারবেন। অনেক ভাই আছেন যারা এমনি স্বাভাবিক থাকেন এবং কি লিঙ্গে কোনো সমস্যা থাকে না এরকম, কিন্তু কোনো স্ত্রী মেলামেশা করতে গেলে অথবা কোনো মহিলাদের সাথে মেলামেশা করতে গেলে দেখা যায় যে আপনারা ওই সময় আপনাদের লিঙ্গ দাঁড়াইতেছে না, অনেক সমস্যায় দেখা দেয়, আপনারা কাজ সম্পূর্ণ করতে পারেন না। শুধুমাত্র তাদের জন্য এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি আপনি সেবন করলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন এবং কি তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত আপনি আপনি স্ত্রী সহবাস করতে পারবেন। ট্যাবলেটটি সেবন করার আধা ঘন্টা বা এক ঘন্টা আপনি হাঁটাচলা করবেন। সেবন করার পরে এক থেকে আধা ঘন্টা হাঁটাচলা করার পর আপনি স্ত্রী সহবাসের জন্য প্রস্তুতি নেবেন এবং কি যাবেন। তখন আপনারা ট্যাবলেটটি খাওয়ার পরে তার ফল দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ কাজ করে থাকেন। ওষুধটির সেবন বিধি: বেশিরভাগ রোগীদের জন্য সুপারিশকৃত সেবন মাত্রা হচ্ছে পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট, প্রয়োজন মতো যৌন কার্যক্রমের এক ঘন্টা পূর্বে। তবে সিলডেনফিল যৌন কার্যক্রমের চার থেকে আধা ঘন্টা পূর্বে সেবন করা যাবে। কার্যক্ষমতা সহনশীলতার উপর ভিত্তি করে সিলডেনফিলের মাত্রা বাড়িয়ে একশো গ্রাম ও কমিয়ে পঁচিশ গ্রাম পর্যন্ত করা সম্ভব। সর্বোচ্চ সেবন মাত্রা হচ্ছে প্রতিদিন একটি করে ট্যাবলেট। ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া অনেক। তার আগে আমরা বলে নিচ্ছি যে প্রতিটি ওষুধ সেবনের আগে চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। তার আগে বলে নিচ্ছি, প্রত্যেকটি ওষুধ সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিন, পরে সেবন করুন। ওষুধটির অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে উল্লেখযোগ্য কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মুখ ফুলে যাওয়া, অ্যাস্থেনিয়া, ব্যথা, বুকে ব্যথা, বমি বমি ভাব, বমি হওয়া, অ্যাজমা, হঠাৎ করে কানে কম শোনা, চোখ ব্যথা, কান ব্যথা, চোখে রক্তর লক্ষণ, চোখে ছানি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।